কবি হেলাল হাফিজকে শ্রদ্ধা জানানো হলো বাংলা একাডেমি প্রাঙ্গণে। পরে অনুষ্ঠিত হয় তার প্রথম জানাজা। এর আগে সকাল ১১টার দিকে কবির মরদেহ বাংলা একাডেমি প্রাঙ্গণে নেওয়া হয়। বাদ জোহর দ্বিতীয় জানাজা হবে জাতীয় প্রেস ক্লাবে। পরে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে। শুক্রবার দুপুরে বাথরুমে পড়ে আহত হন হেলাল হাফিজ। আঘাতের কারণে মাথায় রক্তক্ষরণ হয়। এ অবস্থায় কবিকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি। হেলাল হাফিজের মৃত্যুতে সাহিত্য অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। শেষবারের জন্য প্রিয় কবিকে দেখতে ভিড় করেন ভক্ত অনুরাগীরা।
কবি বেঁচে থাকে তার কবিতায় এবং হেলাল হাফিজ তার কবিতাতে বেঁচে থাকবেন। সংস্কৃতি মন্ত্রণালয় আমরা আমাদের কি কি দায়িত্ব আছে, কবি হেলাল হাফিজকে নিয়ে কি কি করা যায়, কি কি করণীয় আছে, সেটা নিয়ে আমরা কাজ করব।